ভাই বাইক রাস্তায় তো অনেক দিন চালিয়েছি, এবার ভাবতেছি যে সত্যি সত্যি একটু আকাশে বাইক চালাবো। মানে আমি বাইক আকাশের উপরে প্লেনের মতো চালাবো, না হলে হেলিকপ্টারের মতো চালাবো, দেখা যাক কি করা যায়। তো বাইক আকাশে চালাতে পারি বা না পারি, আমার বন্ধু তো অস্থির লেভেলে stunt করে, মানে NS Naim stunt life, এটা নাইম হচ্ছে আমার বন্ধু, তো সেই stunt করে। মানে আপনারাও পেজে যাবেন, ঘুরে আসবেন, দেখবেন যে অস্থির stunt। আর আমার ভিডিও ক্লিপসের মধ্যে তো দেখিয়েই দেবো কী টাইপের stunt করে ও। আসসালামু আলাইকুম, হ্যাঁ হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। তো বিকেলে বাসায় বসেছিলাম, ভাবছিলাম যে কি করা যায়, কি করা যায়, কোথায় ঘুরতে যাব, দূর কোথায় ঘুরতে যাব, বরিশাল ঘুরতে ঘুরতে জায়গাই শেষ হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে ঘুরতে তো যাবো, আর আমার বাইকটা তো দেখতে পাচ্ছেন একবারে ওয়াশ করে চকচকা বানিয়ে ফেলেছি। তো আমি আমার বন্ধু আহনাফ মানে জায়েদ খানকে নিয়ে যাচ্ছিলাম হচ্ছে বরিশালের মুক্তিযোদ্ধা পার্কে। মানে আমার বন্ধু নাইম ওখানে stunt, মানে ওখানে ওটা হচ্ছে ওর stunt ground, ওখানে অলওয়েজ stunt করে ও। তো বাইক নিয়ে একবারে উড়তে উড়তে রকেটের গতিতে যাচ্ছিলাম, আর ভাবছিলাম যে বাইকটা যদি কোনোভাবে একটু আকাশে উড়ানো যেত। তো বাইক উড়ানোর অনেক ট্রাই করছিলাম, আকাশটা সেই ছিল, মেঘলা ছিল যদিও, তো বাইক তো কোনোভাবে আকাশে উঠছিলই না। তো যাচ্ছিলাম আর যাচ্ছিলাম, তো একবারে চলে আসলাম এম পার্কের মধ্যে, মানে মুক্তিযোদ্ধা পার্কের মধ্যে। এখানের ভিউটা অস্থির, মাথা নষ্ট ভিউ, পাশে হচ্ছে ঝাউ গাছের রাস্তাটা অস্থির লাগে আমার কাছে। তো বিকাল বিকাল এখানে আসলে তো যে কারোর মন ভালো হয়ে যাবে। আর যদিও বরিশালের সবাই আসে এখানে হচ্ছে একটু, মানে বুঝতেই তো পারছেন, একটু একটু মানে আর বললাম না, আপনারা বুঝে নিন। তো এখানে আসতে না আসতেই দেখলাম যে একবারে অনেক লোকজনের জমায়েত, সবাই হচ্ছে stunt দেখছিল নাইমের। তো আসতে না আসতেই তো বন্ধুকে বললাম, আরে বন্ধু কি খবর, দিনকাল কেমন যাচ্ছে, অনেকদিন পর দেখা বলে কথা। তো নাইম তো জায়েদ খানের সাথে একটু দুষ্টামি ফাইজলামি করতে শুরু করলো, কারণ জায়েদ খান মানে আমার বন্ধু নাইমের stunt সাইকেলটা নিয়ে বসেছিল আর বলছিল যে আমাকে কয়েকটা stunt শিখিয়ে দে। তো নাইম তো আহনাফকে বলছিল যে তোমার এই চশমা পরে stunt হবে না বন্ধু, চশমা খুলে stunt করতে হবে। তারপরে নাইম হচ্ছে ওর একটা ব্লগের ভিডিও শুট নিচ্ছিল, আর আমি তো আমার ভিডিও শুট নিচ্ছিলাম। মানে দুই কন্টেন্ট ক্রিয়েটর একসাথে থাকলে যা হয় বুঝতেই তো পারছেন। তো নাইম আর আমি তো একবারে ঝগড়া বেজে দিয়েছি। তো বলছিল যে মানে আমরা একটু অন্য টপিক নিয়ে আলোচনা করছিলাম, তো নাইম আবার আমার বাইকটার একটু ভিডিও শুট নিচ্ছিল হচ্ছে ওর ব্লগের মধ্যে রাখার জন্য। আর হচ্ছে আমার বাইকটাও অনেক সুন্দর লাগছিল বলছিল, আর হচ্ছে যে আমার বাইকটা নাকি ক্রাশ মেয়েদের, এটা বলছিল। আমি বলছিলাম ভাই ক্রাশ ট্রাশ বাদ দে, একটু stunt করে দেখা। তো ওর গ্রুপ নিয়ে আমাকে সেই stunt দেখাচ্ছিল, মানে stunt কিভাবে করছিল আল্লাহ জানে, এগুলো তো আমার পক্ষে জীবনে পসিবল না ভাই, এভাবে বাইক উঁচু করে চালানো আমার পক্ষে সম্ভব না। তো পরে আমার বন্ধু আবার আমাকে সার্কেল হুইলি দেখাচ্ছিল, মানে গোল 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 ঘুরছিল, সাথে আমার মাথা গোল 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 ঘুরছিল, মানে হেলিকপ্টার হয়ে উড়ে যাবো কতক্ষণ পরে। এরপরে ওখানে আবার একটা ছোট ভাই তো এটাকে কি যেন বলে, বাইক মানে বাইক না সাইকেল, তো পুরো অস্থির লেভেলের stunt দেখাচ্ছিল, সেই ভাই সেই মাথা নষ্ট stunt। তো তারপরে তো নাইম আবার আমার বাইক নিয়ে আমার বাইকের উপরেই দাঁড়িয়ে পড়লো। ভাই রে ভাই, আমি বলছিলাম যে ভাই আমার বাইকটা ফেলে দিস না, আমার গার্লফ্রেন্ড পড়ে গেলে আমার বুকটা ফেটে যাবে। তারপরে আমি আবার একটু বার্ন আউট মারছিলাম, কারণ আমি stunt বলতে একটু বার্ন আউটই পারি।
আর নাইম হচ্ছে আমাকে বললো যে তুই পিছনে উঠে বস, আমি একটু উইলি মারি। তো আমি বলছিলাম যে না ভাই, উইলি টুইলি দিতে হবে না, আমার কোমর ভেঙে যাবে। তো নাইম বলছিল শক্ত হয়ে বস বাবা, পড়বি না। আমি বললাম না ভাই থাক, দরকার নেই, আমাকে নামা। তারপরে হচ্ছে ওখানে আরেকটা ফ্রেন্ড এসেছিল আশিক। তো নাইম আশিকের বাইকটা একটু রাইড দিচ্ছিল আর আমি আমার বাইকটা রাইড দিচ্ছিলাম, মানে একটু ভিডিও টিডিও শুট নিচ্ছিলাম। সন্ধ্যা হয়ে যাচ্ছিল, ওয়েদারও একবারে খারাপ ছিল, মেঘলা হয়ে গিয়েছিল, ওই জন্য আর বেশি একটা ভিডিও শ্যুট নেওয়া হয়নি, অল্প ভিডিও শ্যুট নিয়েছিলাম। তো নাইমকে বলছিলাম যে আজকের মতো যাচ্ছি বন্ধু, পরে দেখা হবে। আর আপনারা সবাই যাবেন NS Naim stunt live ওর পেজ থেকে ঘুরে আসবেন, অস্থির অস্থির stunt দেখে আসবেন, মানে অস্থির stunt কাকে বলে, বরিশালের একজন বেস্ট stunt রাইডারও। তো রাত হয়ে গিয়েছিল আর চলে যাচ্ছিলাম আমরা বাসার দিকে, যদিও বাসায় যাইনি, ওখান থেকে আবার একটু বেলসে গিয়েছিলাম, ভিডিও শুট নেওয়া হয়নি। তো আজকে আমার ছোট্টখাট্ট ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।